That fooled even his closest friends and neighbors.
দিনের বেলায় জোকার সেজে যে মানুষটি শিশুদের মুখে হাসি ফোটাতো, রাতের আঁধারে সেই মানুষটি হয়ে উঠত নিষ্ঠুর খুনি, যার বাড়ির মেঝে খুঁড়ে একে একে বের করা হয়েছিল উনতিরিশটি তরুণের লাশ। কিন্তু কেন সে এতগুলো নিষ্পাপ তরুণকে নির্মমভাবে হত্যা করেছিল? জোকারের মুখোশের আড়ালে কে ছিল এই খুনি? আজ আমরা আপনাদের শোনাব আমেরিকার ইতিহাসের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলার জন ওয়েন গেসির সেই গা শিউরে ওঠা কাহিনী। গল্পটা উনিশশো সত্তরের দশকের। আমেরিকার শিকাগো শহরে জন ওয়েন গেসি নামে এক লোক বাস করত। বাইরে থেকে দেখলে তার জীবনটা ছিল আর পাঁচ দশটা সাধারণ মানুষের মতো। তার নিজের কনস্ট্রাকশন ব্যবসা ছিল, সমাজে তার বেশ নামডাক, এমনকি স্থানীয় রাজনৈতিক নেতাদের সাথেও ছিল তার ওঠা বসা। গেসিকে সবাই একজন পরিশ্রমী এবং মিশুক মানুষ হিসেবেই চিনত। তার চরিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল তার সামাজিক কর্মকাণ্ড। গেসি প্রায়ই বাচ্চাদের পার্টিতে বা হাসপাতালে অসুস্থ শিশুদের আনন্দ দেওয়ার জন্য পোগো the clown নামে এক ধরনের জোকার সাজত। নিজের হাতে জোকারের কস্টিউম ডিজাইন করা থেকে শুরু করে মেকআপ সবকিছুই সে নিজেই করত। কে ভাবতে পারত শিশুদের হাসানো এই জোকারের হাত দুটো একদিন নিরীহ তরুণদের রক্তে লাল হয়ে উঠবে? জন ওয়েন গেসির জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই মার্চ শিকাগোতে। তার শৈশব মোটেও সুখের ছিল না। তার বাবা ছিলেন একজন মাদকাসক্ত এবং অত্যন্ত বদমেজাজি মানুষ। ছোটবেলা থেকেই গেসি তার বাবার হাতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতো। বাবা তাকে প্রতিনিয়ত দুর্বল এবং মেয়েলি স্বভাবের বলে উপহাস করত, যা গেসির মনে গভীর ছাপ ফেলেছিল। হয়তো সেই অন্ধকার শৈশবই তার ভেতর এক বিকৃত সত্তার জন্ম দিয়েছিল। যৌবনে গেসি তার নিজের যৌন পরিচয় নিয়ে দ্বিধায় ভুগত। সে কি ছেলে না মেয়ে তা নিয়ে তার মধ্যে সন্দেহ ছিল। যাই হোক, সে বিয়ে করেছিল, তার দুটি সন্তানও ছিল, কিন্তু সমাজের চোখে স্বাভাবিক থাকার এই চেষ্টার আড়ালে সে তার সমকামী সত্তাকে লুকিয়ে রেখেছিল, যা সময়ের সাথে সাথে আরও বিকৃত এবং আগ্রাসী হয়ে ওঠে। উনিশশো আটষট্টি সালে আইওয়াতে থাকাকালীন গেসির অন্ধকার দিকটি প্রথমবার প্রকাশ পায়। এক কিশোরকে যৌন হয়রানির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় এবং দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু ভালো আচরণের জন্য মাত্র আঠারো মাস পরেই সে মুক্তি পেয়ে যায়। এরপর গেসি শিকাগোতে ফিরে এসে নতুন করে জীবন শুরু করে। সে দ্বিতীয়বার বিয়ে করে এবং নিজের কনস্ট্রাকশন ব্যবসা শুরু করে। এখান থেকেই শুরু হয় তার হত্যাযজ্ঞের এক ভয়ঙ্কর অধ্যায়। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত এই ছয় বছরে গেসি তার আসল রূপ প্রকাশ করে। সে মূলত টার্গেট করত তরুণ ছেলেদের। কাজের লোভ দেখিয়ে বা অন্য কোনো কৌশলে সে তাদের নিজের বাড়িতে ডেকে আনত। তার শিকারদের বেশিরভাগই ছিল অসহায়, যারা বাড়ি থেকে পালানো অথবা নতুন কাজের খোঁজে শিকাগোতে এসেছিল।
গেসি তার শিকারদের বাড়িতে আনার পর তাদের সাথে প্রথমে বন্ধুর মতো আচরণ করত। সে তাদের মদ খাওয়াতো, গল্প করত, তারপর হঠাৎই আলোচনার মোড় ঘুরে যেত। সে তার জাদুর কৌশল দেখানোর নাম করে তাদের হাতে হাত কড়া পরিয়ে দিত, আর একবার শিকার আটকা পড়লে গেসির আসল রূপ বেরিয়ে আসত। সে তাদের উপর চালাতো পাশবিক যৌন নির্যাতন এবং শেষে শ্বাসরোধ করে করত। একের পর এক তরুণকে হত্যা করে সে তাদের লাশগুলো কবর দিয়ে রাখত নিজের বাড়ির নিচে। যখন তার বাড়ির নিচে আর কোনো লাশকে কবর দেওয়া যাচ্ছিল না, তখন সে বাড়ির অন্যান্য জায়গায় কবর দিত। এমনকি সে কাছাকাছি ডেসপ্লেইন্স নদীতেও লাশ ফেলতে শুরু করে। এই ধরনের অজানা এবং রহস্যময় কাহিনীগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। চলুন এবার গল্পের গভীরে যাওয়া যাক। বছরের পর বছর ধরে শিকাগো থেকে তরুণ ছেলেরা নিখোঁজ হচ্ছিল, কিন্তু পুলিশ কোনো যোগসূত্র খুঁজে পাচ্ছিল না। অবশেষে উনিশশো আটাত্তর সালের এগারোই ডিসেম্বর এই রহস্যের জট খুলতে শুরু করে। রবার্ট পিস্ট নামে পনেরো বছর বয়সী এক কিশোর ওষুধের দোকান থেকে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার আগে রবার্ট তার মাকে জানিয়েছিল যে সে একজন কন্ট্রাক্টরের সাথে কাজের বিষয়ে কথা বলতে যাচ্ছে। সেই কন্ট্রাক্টর আর কেউ নয়, স্বয়ং জন ওয়েন গেসি। রবার্টের পরিবার দ্রুত পুলিশকে জানায়। পুলিশ তদন্ত শুরু করে এবং গেসির উপর নজর রাখতে শুরু করে। তদন্তের সময় পুলিশ গেসির বাড়ির আবর্জনা থেকে ঔষধ কেনার একটি স্লিপ খুঁজে পায়, যা রবার্ট পিস্টের ছিল। এই সামান্য সূত্রই গেসির মুখোশ খোলার জন্য যথেষ্ট ছিল। পুলিশ গেসির বাড়ির জন্য সার্চ ওয়ারেন্ট জারি করে। প্রথমবার তল্লাশিতে তেমন কিছু পাওয়া না গেলেও একজন পুলিশ অফিসার বাড়ির ভেতর থেকে এক ধরনের পচা গন্ধ পান। তখন গেসি বলেছিল বাড়ির ড্রেনের সমস্যার কারণে এই দুর্গন্ধ, কিন্তু পুলিশের সন্দেহ তাতে দূর হয়নি। উনিশশো আটাত্তর সালের একুশে ডিসেম্বর পুলিশ পুনরায় তার বাড়িতে তল্লাশি চালায়। এবার তারা সরাসরি বাড়ির নিচে খনন করার সিদ্ধান্ত নেয়, আর এরপর যা বেরিয়ে আসে তা পুরো আমেরিকাকে স্তম্ভিত করে দেয়। মাটি খুঁড়তেই বেরিয়ে আসতে থাকে একের পর এক মানুষের কঙ্কাল আর গলিত লাশ। একটি দুটি নয়, একে একে উনত্রিশটি লাশ পাওয়া যায় গেসির বাড়ির বিভিন্ন জায়গা থেকে। বাকি চারটি লাশ পাওয়া যায় গেসির বাড়ির পাশের নদী থেকে। মোট তেত্রিশ জন তরুণকে হত্যার কথা স্বীকার করে গেসি। তার স্বীকারোক্তি ছিল এতটাই নিষ্ঠুর এবং আবেগহীন যেন সে কোনো বড় অপরাধই করেনি। গেসির বিচার শুরু হয়। তার আইনজীবী তাকে মানসিক রোগী প্রমাণ করার চেষ্টা করেন, কিন্তু বাদীপক্ষের আইনজীবী প্রমাণ করেন যে গেসি পুরোপুরি সচেতন অবস্থায় এবং পরিকল্পিতভাবে হত্যা করেছে। তার হত্যার পদ্ধতি, লাশ লুকানোর কৌশল সবকিছুই পূর্ব পরিকল্পিত ছিল। তেত্রিশটি খুনের জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং উনিশশো আশি সালের তেরোই মার্চ আদালত তার মৃত্যুদণ্ডের শাস্তি ঘোষণা করে।
মৃত্যুদণ্ড কার্যকরের আগে চোদ্দ বছর গেসি জেলে কাটায়। এই সময়ে সে ছবি আঁকতে শুরু করে, বিশেষ করে জোকারের ছবি। অবাক করা বিষয় হলো, তার আঁকা ছবিগুলো হাজার হাজার ডলারে বিক্রি হয়েছিল। অবশেষে উনিশশো চুরানব্বই সালের দশই মে বিষাক্ত ইঞ্জেকশনের মাধ্যমে জন ওয়েন গেসি ওরফে কিলার ক্লাউনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুর আগে গেসি কি বলেছিল তা নিয়ে বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেন তিনি বলেছিলেন কিস my ass, আবার কেউ বলেন তিনি কোনো কথাই বলেননি। জন ওয়েন গেসির ঘটনা আমাদের একটা কঠিন সত্যের সামনে দাঁড় করিয়ে দেয়। শয়তান সব সময় ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে না, কখনো কখনো সে আসতে পারে জোকারের মুখোশ পরে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অপরাধের গল্প পেতে আমাদের সাথেই থাকুন।